রাজসভা শুরু হতেই রাজামশাই বলেন, এবারে ফসল খুব ভালো ফুলেছে, তাই আমার মনটা খুব খুশি খুশি। গোপাল তখন বলে, রাজামশাই একটু ভালো কিছু হয়ে যাক। রাজামশাই বলে, গোপাল ভালো কিছু মানে? আমি কিন্তু তোমাদের আবার বেতন বাড়িয়ে দেবো না, কারণ বেতন গত মাসে বাড়িয়ে দিয়েছি, ওইটা বাদ দিয়ে অন্য কিছু বলতে পারো। গোপাল বলে, বেতনের দরকার নেই রাজামশাই, ভুরিভোজ হলেই যথেষ্ট। রাজামশাই বলে, ও ভুরিভোজের ইচ্ছে হয়েছে, বেশ কালকেই না হলে তোমাদের সকলে আহারের আমি আয়োজন করলাম, কালকে সকালে এসে খেয়ে যাও। গোপাল রাজামশাই তাড়াতাড়ি করে তাহলে সভা শেষ করে দেন, কারণ বাড়িতে গিয়ে তো অনেক কাজ রয়েছে। রাজামশাই বলে, কী এমন কাজ? গোপাল বলে, জানেন না রাজামশাই, কালকে ভুরিভোজ, আজ ভালো করে একদম হাত সাবান ধুতে হবে, সঙ্গে জোলাপ খেতে হবে যাতে পেটটা পরিষ্কার থাকে। রাজামশাই শুনে তো সমানে হাসাহাসি করতে থাকে। পরের দিন ভুরিভোজ করা শুরু হয়ে যায়। সকলে মিলে সবার সদরা খাওয়া শুরু করে দেয়। গোপালের খাওয়া তো কিছু বন্ধই হয় না, একটার পর একটা খাবার চেয়েই যায়, ভাতের পর ভাত নিতেই থাকে। সভাসদ সকলে গোপালের দিকে তাকিয়ে থাকে। ওদের গোপাল বলে, কী হলো আপনারা যে আমাকে দেখছেন? সভাসদ বলে, গোপাল তুমি যেভাবে কবজি ডুবিয়ে খাচ্ছ, আমাদের নিজেদের খাওয়াই তো বন্ধ হয়ে গেল তোমার খাবার দেখতে দেখতে, তোমার পেট কটা? গোপাল বলে, জানেন না মা বলতো আমার চারটে পেট, এই দেখুন এইখান হচ্ছে সব থেকে বড় পেটটা, তার ভেতরে একটা পেট, তার ভেতরে আরেকটা পেট, আর তার ভেতরে আরেকটা পেট। ওই পেটগুলো এখন ঘুমিয়ে রয়েছে। এই রে, আবার ওই পেটটাও জেগে গেছে, এখন আমায় তো আরও ভালো লাগবে। রাজামশাই দেন দেন, আমার তো আরও খেতে আছে। রাজামশাই বলে, গোপাল যা যা ছিল সবই তো তোমায় দিয়ে দিলাম, গোপাল আর কিচ্ছু নেই। গোপাল বলে, এই রে, এখন পেটগুলো তো আমার কাঁদবে। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে গিন্নিকে ডাকতে থাকে, গিন্নি ও গিন্নি। গিন্নি তখন বলে, রাজবাড়ি থেকে পেট পুড়ে খেয়ে এসে আবার চিল্লাচ্ছ কেন? বলে, গিন্নি একদম ঠিক বলেছ, পেটটা তো পুরো একদম ভর্তি হয়ে রয়েছে, এখন একটু আমি শুয়ে পড়ি কেমন? অমনি বলে গোপাল উঠে বিছানায় শুয়ে পড়ে, সঙ্গে সঙ্গে নাক ডাকা শুরু করে দেয়। গোপালের গিন্নি বলে, এ মা, এক্ষুনের মধ্যে মানুষরা নাক ডাকা শুরু করে দিল। তারপরের দিন সকাল হতেই সভা শুরু হতে অমনি রাজামশাই বলে, এ কী ব্যাপার, আজকে গোপাল এতক্ষণ আসছে না কেন? মন্ত্রীমশাই বলে, রাজামশাই আসবে কী করে, যা কালকে খাবার খেয়েছে হয়তো বিছানা থেকে উঠতেই পারছে না। অমনি বলতে না বলতে তারপর গোপাল এসে উপস্থিত। গোপাল বলে, কি বলছেন মন্ত্রীমশাই, আমি কি আপনার মতো শুটকো মরা নাকি যে পড়ে থাকবো বিছানার মধ্যে? দেখুন আমি ঠিক উপস্থিত হয়ে গেছি। রাজামশাই বলে, গোপাল কেমন খেলে কালকে? গোপাল বলে, রাজামশাই খেলাম তো ভালোই, কিন্তু তবু দুঃখ থেকে গেল। রাজামশাই বলে, কেন গোপাল, কিসের দুঃখ? বলে, রাজামশাই আমার যে ওই পেটটা, একটা যে পেট বাকি ছিল।
ওই পেটটা তো কাঁদতে কাঁদতে শুয়ে পড়লো। রাজামশাই এখনও তো ওই পেটটা তো ভরেনি। রাজামশাই বলে, গোপাল সত্যি তুমি পারো বটে। ওই সঙ্গে সঙ্গে রাজবৈদ্য বলে, গোপাল খাবারের কথা বলতে মনে পড়ে গেল, আমার গিন্নির উপোস ভাঙবে, তাই সভাসদ সকলকে নিমন্ত্রণ করে খাওয়ার কথা বলেছে। আর গোপালের কথা শুনে তো উনি তো পুরো অস্থির হয়ে আছে গোপালকে খাওয়ানোর জন্য। তাই কালকে আমাদের বাড়িতে সবার সকলে, এমনকি আপনারও নিমন্ত্রণ থাকলো। রাজামশাই বলে, কালকে রাজবৈদ্য বলে, হ্যাঁ রাজামশাই। অমনি সঙ্গে সঙ্গে সেনাপতি বলে, রাজামশাই আমার গিন্নিরও উপোস ভাঙবে বলে কালকে আপনাদের সকলে নিমন্ত্রণ থাকলো। রাজামশাই সঙ্গে সঙ্গে রাজপণ্ডিত বলে, রাজামশাই আমার গিন্নিরও উপোস ভাঙার জন্য কালকে নিমন্ত্রণ থাকলো। রাজামশাই বলে, এ কি মুশকিল, একদিনে যে তিনজনের ঘরে নিমন্ত্রণ, এখন আমি এত বাড়িতে কি করে যাই? তাহলে সভাসদ তোমরা তাহলে যাও তাহলে ওই তিনজনের বাড়িতে। অমনি রাজজ্যোতিষী বলে, রাজামশাই কালকে তো আমি থাকছি না রাজামশাই। অমনি সঙ্গে সঙ্গে বিজ্ঞানী বলে, রাজামশাই রাজপ্রাসাদে কালকে খাবার খেয়ে আমার আর পেটে খিদে নেই। রাজামশাই আমি আর কালকে খেতে যেতে পারবো না। রাজামশাই। ওদিকে রাজবৈদ্য সেনাপতি সকলে বলে, তাহলে আমাদের নিমন্ত্রণ কী হবে? অমনি সঙ্গে সঙ্গে গোপাল বলে, আমি আছি তো, আমি তিন জায়গায় খেয়ে নেব। রাজামশাই বলে, তোমার সাথে মন্ত্রীও আছে তাহলে, গোপাল আর মন্ত্রী কালকে তাহলে তিন জায়গায় তোমরা খেয়ে এসো। ওরা দুজনে রাজি হয়ে যায়। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বাড়ি গিয়ে গিন্নিকে বলে, গিন্নি কালকে আবার তিন জায়গায় খাবো, কিন্তু আজকে একটু বেশি করে জোলাপ খেয়ে রাখতে হবে। ওদিকে মন্ত্রীমশাই সভা শেষ হয়ে যাওয়ার পরে আবার পুনরায় রাজামশাইয়ের সাথে দেখা করতে যায়। রাজামশাই বলে, কী ব্যাপার মন্ত্রী, হঠাৎ করে তুমি এখানে এলে যে? বলে, রাজামশাই আমার কথা হচ্ছে আমি কি খেতে যাব ঠিক হয়, কিন্তু গোপাল যেন আমার পাশে না খেতে বসে, বা আমিও গোপালের পাশেও খেতে বসবো না রাজামশাই। রাজামশাই বলে, কেন? মন্ত্রী বলে, রাজামশাই গোপাল যেভাবে খাওয়া শুরু করেছিল আপনার ওই রাজবাড়িতে, অমনভাবে যদি খাওয়া শুরু করে তাহলে তো আমি একদম কিছুই খেতে পারবো না। যেমন আমি রাজবাড়িতে গোপালের খাওয়া দেখে আমি নিজে খেতে পেরেছিলাম না। রাজামশাই বলে, বেশ মন্ত্রী, তাহলে যেখানে গোপাল খাবে সেখানে নইলে তোমায় খেতে হবে না, না খেলেও আলাদা জায়গায় খাবে, দুজনে মিলে ভাগ করে নেবে কে কোথায় খাবে। বলে, তাই হবে রাজামশাই। তার আগে গোপালকে ডেকে পাঠানো রাজামশাই, তাহলে গোপালের সাথে আলোচনা করে নেই। অমনি প্রহরীকে রাজামশাই পাঠিয়ে দেয় গোপালকে ডাকার জন্য। তারপর প্রহরী গোপালকে ডেকে নিয়ে আসে। অমনি রাজামশাই বলে, গোপাল তোমার জন্য তো মন্ত্রী খাবার খেতে পারে না, তাহলে তুমি খাবার খেলে মন্ত্রী যেন তোমার কাছ থেকে দূরে বসে, দুজনে যেন দুদিক থেকে সরে গিয়ে বসো, নইলে অন্য কোনো উপায় তোমরা বের করে নাও কে কোথায় খাবে। তারপর অমনি মন্ত্রীমশাই বলে, গোপাল আমি যেখানটায় খাবো সেখানটায় তুমি খাবে না, আর তুমি যেখানটায় খাবে সেখানটায় আমি খাবো না, কেমন বুঝেছ? গোপাল বলে, বেশ, তাই হবে মন্ত্রীমশাই। তারপর দুজনে মিলে পরের দিন সকাল সকালে উঠে অমনি প্রথমে রাজবৈদ্যের বাড়িতে যায়। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, রাজবৈদ্য তো তেমন ক্ষমতা নেই, আর রাজবৈদ্য তো ভালো মন্দ খাওয়াতেই পারবে না। তার আগে একবার রাজবৈদ্যকে জিজ্ঞেস করে নিই, যদি সেইরূপ হয়। আমি রাজবৈদ্যের এখানে খাবো না। গোপালকে খেতে বলে দেবো, সেনাপতি বরং ভালো মন্দ আরও রান্না করবে, সেনাপতির ক্ষমতা আছে। অমনি বলে, রাজবৈদ্য কী রান্না হয়েছে? রাজবৈদ্য বলে, আমার তো তেমন ক্ষমতা নেই, ওই সামান্যটুকু মাছ আর ভাত এই রান্না করছি আর কি। এই মন্ত্রীমশাই বলে, তাহলে আমি খাচ্ছি না, ওই গোপালই খাক আপনাদের বাড়িতে। বলে, কেন মন্ত্রীমশাই আপনি খাবেন না? বলে, না না, আসলে তিন জায়গায় খেতে যেতে হবে তো, এখানে গোপালই খাক। ওদিকে রাজবৈদ্য গোপালের খাবার বেড়ে নিয়ে এসে বসিয়ে দেয়। যখনই দেখে ছ রকম পদের মাছ, তার সঙ্গে দই মিষ্টি অনেক কিছুই, এই দেখে গোপাল তো সমানে খাওয়া শুরু করে দেয়। আর মন্ত্রীমশাই তো অবাক হয়ে চেয়ে দেখে বলে, কী রাজবৈদ্য, তুমি যে আমায় বললে শুধু মাছ ভাজা? রাজবৈদ্য বলে, তাহলে কি সব কি খুলে বলা যায় বলুন তো? মন্ত্রীমশাই ওই ছ রকমের পদ করেছে আর কি, তারপর সঙ্গে ওই পাবদা মাছ, কাতলা মাছ, তারপরে ওই চারাপোনা, সঙ্গে ওই কই মাছের ঝোল করেছি। ওই দেখে মন্ত্রীমশাইয়ের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এই রে, না খেয়ে তো ভুল করলাম, তা যাকগে, সেনাপতির বাড়ি থেকে ভালো খাবার পাবো। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে মন্ত্রীমশাই আর গোপাল বেরিয়ে পড়ে সেনাপতির বাড়িতে। সেনাপতির বাড়িতে গিয়ে অমনি সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই বলে, সেনাপতি তোমার বাড়িতে আমি খাবো, গোপাল খাবে না। অমনি সেনাপতি বলে, কেন গোপাল তুমি খাবে না কেন? গোপাল বলে, আসলে আমি রাজবৈদ্যের বাড়িতে খেয়েছি তো পেটটা ভর্তি আছে। এখন যখন মন্ত্রীমশাই চাইছেন মন্ত্রীমশাই খাক। মন্ত্রীমশাই সঙ্গে সঙ্গে বলে, তাহলে সেনাপতি কী খাবার দাবার হয়েছে? সেনাপতি সঙ্গে বলে, খাবার দাবার খাবার দাবার তো আসলে আমাদের তো এই উপোস করলে ফল আহার করে, তাই ফলের ব্যবস্থা করা হয়েছে। এই শুনে মন্ত্রীমশাই বলে, ফল শুধু আহার, ফল আর দূর, আমি এগুলো খাবো না। গোপাল, আমি কিন্তু এই ফল আহার করবো না। গোপাল তখন বলে, মন্ত্রীমশাই যখন আপনি খেতে না চাইছেন আমি না হলে ফলাহার করে নিই। তারপর অমনি সঙ্গে সঙ্গে গোপাল বসতেই পাঁচ ছয় রকমের নানান রকমের ফল, তারপর সঙ্গে ভোলা ময়লার দোকানে দই মিষ্টি অনেক কিছুই। এদিকে মন্ত্রীমশাই আবার বলে, ফলের সাথে আবার দই মিষ্টি এগুলো ছিল নাকি? সেনাপতি কই, তুমি বললে না তো? সেনাপতি বলে, সব কিছু কি বলা যায় বলুন?
তো মন্ত্রীমশাই গোপাল বৃষ্টি করে ফল, মিষ্টি, দই সব খায়। বেচারা মন্ত্রী গলা শুকোতে থাকে। তারপর খাওয়া দাওয়া শেষ করে শেষ হয়ে যায় রাজপণ্ডিতের বাড়িতে। রাজপণ্ডিতের বাড়িতে গিয়ে অমনি গোপাল বলে, পণ্ডিত মশাই, আমি তো দু জায়গায় খেয়ে এসেছি, এখন অমনি ওই মন্ত্রীমশাই খাবে। ওদিকে মন্ত্রীমশাই খেতে বসে আর জিজ্ঞেস করে, পণ্ডিত কী রান্না হয়েছে? পণ্ডিত মশাই বলে, আমি তো নারায়ণ পুজো করছি, তাই আমার ঘরে ওই ডাল আর ভাত আর শুক্তো আর চাটনি হয়েছে। বলে, দই মিষ্টি নেই? বলে, না না, গরিব মানুষ কোথায় দই মিষ্টি আনবো। মন্ত্রীমশাই, ওই নকুল দানাগুলো আছে। এই শুনে মন্ত্রীমশাই বলে, এই শুক্তো, ডাল ভাত আর নকুলদানা আমি খাবো না। মন্ত্রীমশাই, এরূপ করলে হবে না, আমার গোটা আমি পূরণ করে দিয়েছি, আপনার পালা, আপনি এবার খাওয়া দাওয়াগুলো শেষ করুন, নইলে কিন্তু রাজামশাইকে জানিয়ে দেব। এদিকে মন্ত্রীমশাই বেচারা মুখ ভোঁতা করে নিয়ে শুক্তো ভাত খেতে থাকে। আর গোপাল মজা করে বলে, কি মন্ত্রীমশাই, আপনাকে বারবার বলেছিলাম লক্ষ্মীকে পায়ে ঠেলে দিতে না, অন্যকে আপনি পায়ে ঠেলে দিয়েছিলেন তো এখন কি খেলেন? আমি খেলাম মন্দা মিঠাই, নানান রকমের পদের খাবার, আর আপনি খাচ্ছেন তেতো শুক্তো ভাত। ছি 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 মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই বলে, বেটা গোপাল, তোমায় দেখাচ্ছি মজা। অমনি বলে গোপালের পেছনে ছুটতে থাকে আর গোপালের সামনে ছুটতে বলে, মন্ত্রীমশাই, যতই আমার পেছনে ধাওয়া করুন না কেন, আপনার থেকে আমি বেশি খাবার খেয়েছি যে, আমার তাই অনেক শক্তি হয়ে গেছে, আপনি কিছুতেই আমায় ধরতে পারবেন না। ওই বলে সমানে গোপাল দৌড়াতে থাকে আর মন্ত্রীমশাই পেছনে ধাওয়া করতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।